বুকেতে হাত রেখে বলো রুকসানা, আমায় কি মনে পড়ে না? চোখেতে চোখ রেখে বলো রুকসানা, আমায় কি মনে পড়ে না? কতদিন কত রাতে বুকে রেখে হাত বলেছিলে তুমি আর কারো না। বুকেতে হাত রেখে বলো রুকসানা, আমায় কি মনে পড়ে না? কতদিন গত হলো দেখি না তোমার চাঁদ মুখ, একা একা কাঁদি আমি, হয়তো শুনেছ তুমি, সেই তো তোমার বড় সুখ। কতদিন কত গত হলো দেখি না তোমার চাঁদ মুখ, একা একা কাঁদি আমি, হয়তো শুনেছ তুমি, সেই তো তোমার বড় সুখ। কত মান অভিমান বলেছ জানের জান, তুমি ছাড়া এ জীবন চাই না। বুকেতে হাত রেখে বলো রুকসানা, আমায় কি মনে পড়ে না? বুকেরই ভিতর আমি রেখেছি তোমাকে যতনে, সারাক্ষণই ভাবি আমি।
কেটে দাও।